একবার না পারিলে দেখো শতবার। স্টুডেন্টস, আসসালামুআলাইকুম। আজ আমরা শিখব অনুশীলনী তিন দশমিক দুই তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। অলরাইট, সূত্রাবলী one, a plus b whole cubed equal to a cubed plus three a square b plus three a b square plus b cubed. Two, a minus b whole cubed equal to a cubed minus three a square b plus three a b square minus b cubed. Number three, a cubed plus b cubed equal to a plus b into a square minus a b plus b square. Number four, a cubed minus b cubed equal to a minus b into a square plus a b plus b square. Alright, এখানে প্রথম দুইটিকে বলা হয় ঘন নির্ণয়ের সূত্র এবং তিন এবং চারকে বলা হয় উৎপাদকের সূত্র অথবা গুণের সূত্র। অনুসিদ্ধান্ত সমূহ। Number one, a cubed plus b cubed equal to a plus b whole cubed minus three a b into a plus b এবং number two, a cubed minus b cubed equal to a minus b whole cubed plus three a b into a minus b. Alright, এখানে মান নির্ণয়ের ক্ষেত্রে অথবা দেখাও যে অথবা প্রমাণ করো যে অঙ্কগুলি সমাধান করতে এই অনুসিদ্ধান্ত দুইটি ব্যবহার করব। আশা করি তোমরা লিখে নিয়েছ। অলরাইট, তাহলে চলো কিছু সমস্যার সমাধান করি। সমস্যা number three, a minus b equal to five এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউবড মাইনাস বি কিউবডের মান কত? তাহলে আমাদের প্রশ্নে দেওয়া আছে a minus b equal to five এবং এ বি সমান থার্টি সিক্স। কার মান বের করতে হবে? Alright, a cubed minus b cubed দেওয়া আছে।
তাহলে এখানে কি কি দেওয়া আছে? Alright, A minus B equal to five এবং A B equal to thirty six. এখন আমরা কার মান বের করব? Alright, A cubed minus B cubed, অতএব A cubed minus B cubed equal to, এটার অনুসিদ্ধান্ত ব্যবহার করব। বলতো অনুসিদ্ধান্তটি কি? Very good, A minus B whole cubed plus three A B into A minus B. Alright, এখন আমরা মান বসিয়ে দেব। এ মাইনাস বি এর মান কত? Alright, five. A minus B এর উপরে আছে কিউবড, তাহলে লিখলাম কিউবড, অর্থাৎ five cubed plus three into A B এর মানটা বসিয়ে দেব, এ বি এর মান thirty six into A minus B এর মান বসিয়ে দেব, এ মাইনাস বি এর মান কত? Alright, five equal to, এখন ক্যালকুলেটর ব্যবহার করব, ফাইভ কিউব সমান বের করে তো দেখি কত হয়। Alright, one hundred twenty five plus এই তিনটি সংখ্যা three into thirty six into five গুণ করলে পাবো five hundred forty equal to, এখন one hundred twenty five plus five hundred forty, একশো পঁচিশের সাথে পাঁচশো চল্লিশ যদি যোগ করি তাহলে পাবো six hundred sixty five. Answer six hundred sixty five. Alright, সমস্যা number seven, very very important students, পরীক্ষাতে প্রায় কিন্তু এই সমস্যাটি আসে, কাজেই ভালোভাবে এটি প্র্যাকটিস করবে এবং শিখবে। যদি A plus B equal to M, A square plus B square equal to N এবং A cubed plus B cubed equal to P cubed হয়, তাহলে দেখাও যে M cubed plus two P cubed equal to three M N. তাহলে বলো তো তাহলে বলো তো এখানে কয়টি শর্ত দেওয়া আছে? অলরাইট, তিনটি শর্ত, A plus B equal to M, A square plus B square equal to N এবং A cubed plus B cubed equal to P cubed. তাহলে আমরা প্রমাণ করব বা দেখাবো M cubed plus two P cubed equal to three M N. Alright, তাহলে চলো সমস্যাটি সমাধান করি। দেওয়া আছে A plus B equal to M, A square plus B square equal to N এবং A cubed plus B cubed equal to P cubed. এখন আমাদের কি করতে হবে? অলরাইট, দেখাতে হবে। তাহলে দেখাও অথবা প্রমাণ করো যদি বলে, তাহলে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। তাহলে left hand side equal to, তাহলে আমাদের দেখাতে হবে M cubed plus two P cubed equal to three M N. এই সমান চিহ্নের বামের অংশটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড এবং ডানের অংশকে বলা হয় রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা দেখাবো left hand side equal to three M N right hand side. তাহলে লিখি left hand side M cubed plus two P cubed, all right, equal to, এখন এম এর মানটা বসিয়ে দিই। এম এর মান এ প্লাস বি, এম এর উপরে যেহেতু থ্রি আছে তাহলে এ প্লাস বি পুরাটার উপরে আমরা থ্রি দিয়ে দেবো, অর্থাৎ A plus B whole cubed plus two. এখন পি কিউবডের মানটা বসিয়ে দেব। পি কিউবডের মান হচ্ছে A cubed plus P cubed. Two এবং পি কিউবডের মাঝখানের সম্পর্ক হচ্ছে গুণ, কাজে আমরা এখানে একটি বন্ধনী ব্যবহার করব। তাহলে টু ইন্টু পি কিউবডের মান হচ্ছে কত? All right, A cubed plus B cubed, bracket close করে দিলাম, ইকুয়াল টু এখানে A plus B whole cubed, A plus B whole কিউবডের সূত্র ব্যবহার করব। বলো তো সূত্রটি কি হবে? Very good, A cubed plus three A square B plus three A B square plus B cubed. সূত্রটি নিয়ে নিলাম, এখানে আছে প্লাস, দিয়ে দিলাম প্লাস, আর এইটুকু আমরা গুণ করে দেব। টু দিয়ে এ কিউবড প্লাস বি কিউবকে যদি গুণ করি তাহলে পাবো two A cubed plus two দিয়ে বি কিউবকে যদি গুণ করি তাহলে পাবো two B cubed equal to. এখন একই জাতীয় রাশিগুলো যোগ করব। এখানে আছে দেখো এ কিউবড আর এখানে আছে কত? টু এ কিউবড। তাহলে এ কিউবড এবং টু এ কিউব যোগ করলে পাবো থ্রি এ কিউবড। এরপর আছে plus three A square B plus three A B square plus B cubed এবং টু বি কিউব যদি যোগ করি তাহলে B cubed plus two B cubed equal to three B cubed. All right, equal to, এখন দেখো এটুকুর মধ্যে থ্রি আছে, এর সাথে থ্রি আছে, এর সাথে থ্রি আছে, এর সাথে থ্রি আছে, তাহলে থ্রি কমন নেব। কমন নিলে থাকে কত? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে রইল এ কিউবড প্লাস এখানে রইল কত? এ স্কোয়ার বি প্লাস এখানে রইল এ বি স্কোয়ার প্লাস এখানে রইল বি কিউবড, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। All right, equal to three. এখন ভেতরে দেখো ওয়ান টু থ্রি ফোর, চারটি রাশি আছে। প্রথম দুইটি রাশি থেকে আমরা কমন নেব এবং শেষ দুইটি রাশি থেকে কমন নেব। তাহলে আমরা দ্বিতীয় বন্ধনীটা কাজে লাগাই, সেকেন্ড ব্র্যাকেট। এখন বলতো A cubed plus A square B, এই দুইটি রাশির মধ্যে কমন কত আছে? All right, A square common, first bracket শুরু করলাম। এ কিউব থেকে যদি এ স্কোয়ার কমন যায় থাকলো কত? এ কিউব। তিনটা এ থেকে দুইটা এ কে যদি আমরা সরিয়ে নেই তাহলে এখানে রইল এ। স্কোয়ার দিয়ে এ কিউবকে ভাগ করতে হবে, কমন মানে ভাগ করে আলাদা করা। স্কোয়ার দিয়ে যদি এ কিউবকে আমি ভাগ করি তাহলে থাকবে কত? এ কিউবকে যদি আমরা স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? এ কিউবড অর্থাৎ একে তিনবার লিখে গুণ, আর নিচে স্কোয়ার হলো একে দুইবার লিখে গুণ। এই এ আর এ কেটে দিলাম, এই এ এ কেটে দিলাম, কত রইল? এ। অলরাইট, তাহলে এ কিউবকে স্কোয়ার দিয়ে ভাগ করলে হয় এ প্লাস এ স্কোয়ার আর এ স্কোয়ার, এ স্কোয়ার দিয়ে এটাকে যদি আমি ভাগ করি তাহলে স্কোয়ার কাটা যাবে, থাকবে বি, বন্ধনী ক্লোজ, প্লাস বলতো এখানে কমন কত? All right, B square common. তাহলে বি স্কোয়ার দিয়ে এ বি স্কোয়ারকে যদি ভাগ করি, বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, থাকে আমার A plus A B square দিয়ে যদি বি কিউবকে ভাগ করি, এখানে হলো তিনটা বি এর গুণফল, ভাগ করবো আমি দুইটা বি এর গুণফল দিয়ে, তাহলে বি কিউবকে বি স্কোয়ার দিয়ে ভাগ করলে ফল হবে কত? Very good, B, second bracket close.
ইকুয়াল টু, এখন এখানে দেখো এ প্লাস বি কমন আর এখানে এ প্লাস বি কমন, তাহলে আমাদের কমন বাইরে আছে দেখো থ্রি, তাহলে থ্রি আর এখানে কমন কত A plus B, A plus B common, আর এখানে অবশিষ্ট রয়ে গেল, অবশিষ্ট যা থাকবে এটা ইন্টু হবে। তাহলে আমরা প্রথম বন্ধনী শুরু করলাম A square plus B square, all right, equal to three. এখন এ প্লাস বি এর মানটা বসিয়ে দিই, A plus B equal to M, R A square plus B square মানটা বসিয়ে দেই, তার মান হচ্ছে এন ইকুয়াল টু, তাহলে আমাদের প্রমাণ করতে হবে ডান পক্ষ থ্রি এম এন, দেখো থ্রি এম এন হয়ে গেছে, তাহলে লিখব রাইট হ্যান্ড সাইড। এখন লেফট হ্যান্ড সাইড সবার উপরে, রাইট হ্যান্ড সাইড সবার নিচে, এই দুইটাকে আমরা এক জায়গায় এনে দেখাবো। অতএব left hand side equal to right hand side. Short. All right, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। যদি না বোঝো ভিডিওটি বারবার দেখবে এবং প্র্যাকটিস করবে। অঙ্কটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। অলরাইট, বাড়ি কাজ প্রশ্ন নম্বর থ্রি, ফোর, সেভেন, এইট এবং টুয়েলভ, এই পাঁচটি অঙ্ক বারবার প্র্যাকটিস করবে এবং নোট খাতায় সুন্দর করে লিখে রাখবে। স্কুল যখন খুলবে তখন আমাকে দেখাবে। অলরাইট, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।